অশান্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনুস শপথ নিলেও হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের অবস্থা এখনও শোচনীয়। ভারত সীমান্তে থিকথিক করছে বাংলাদেশিদের ভিড়। এই অবস্থায় মোহাম্মদ ইউনুসকে কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত দেখুন। দ্রুত ছন্দে ফিরুক বাংলাদেশ, ভারত বাংলাদেশের সঙ্গে একযোগে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতেই এক্স হ্যান্ডেলের শুভেচ্ছা বার্তা প্রধানমন্ত্রী মোদীর। বৃহস্পতিবার রাত নটার পর ঢাকার বঙ্গভবনে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার সহযোগী ষোলো জন। ডক্টর ইউনুসকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি তার বার্তায় বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তার প্রসঙ্গ তোলেন মোদী। প্রসঙ্গত, হাসিনা জামানার অবসানে নতুন অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে বাংলাদেশে। সে দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সে সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে বৃহস্পতিবার শপথ নিয়েছেন। আর তারপরই বাংলাদেশের শীঘ্রই স্থিতি অবস্থা ফেরার আশা প্রকাশ করেছেন এবং ডক্টর ইউনুসকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তার ভারত বাংলাদেশের মানুষের কল্যাণ ও স্বপ্নপূরণের যৌথভাবে কাজের অঙ্গীকারের কথাও উল্লেখ করেছেন মোদী। কোটা বিরোধী ছাত্র আন্দোলনে গত কয়েক সপ্তাহে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশের বেশিরভাগ অংশ। ঘটনা পরম্পরায় গতি প্রকৃতি অভিঘাত এমন ছিল যে শেষমেশ বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিষ্ঠিত সরকার ভেঙে দেওয়া হয়। পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। আন্দোলনকারীদের দাবি মতো নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করে সরকার গঠনে সম্মতি দেন রাষ্ট্রপতি। তারপর শপথ নেন মোহাম্মদ ইউনুস ও তার সহযোগী। এরপর তাকে শুভেচ্ছা বার্তা পাঠান নরেন্দ্র মোদী। তার এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, অধ্যাপক মোহাম্মদ ইউনুস নতুন দায়িত্ব নিলেন, তাকে আমার শুভেচ্ছা। দেশের দ্রুত স্থিতি অবস্থা ও স্বাভাবিক ছন্দে ফিরে আসবে বলে আশা রাখি। হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের নিরাপত্তা নিশ্চিত হবে। দুদেশের উন্নয়ন, বন্ধুত্ব, শান্তি বজায় রাখার স্বার্থে পূর্ব প্রতিশ্রুতি মতো একযোগে কাজে ভারত সদা প্রস্তুত থাকবে। প্রসঙ্গত, হাসিনা দেশ ছাড়তেই সে দেশের সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দুদের অবস্থা দুর্বিষহ। লাগাতার আক্রমণের অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতও। এদিকে এর মধ্যে যা খবর এসেছে তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের একাধিক জেলায় দেশ ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে হাজার হাজার সংখ্যালঘু। ভিড় বাড়ছে সীমান্তবর্তী এলাকাগুলিতে। সূত্রের খবর, বাংলাদেশ ঠাকুরগাঁও জেলায় রানীর সংকৈল উপজেলায় ছ নম্বর কাশীপুর ইউনিয়নের টেম কাভিটা গ্রামের প্রায় সকলেই দেশ ছাড়ার জন্য বেরিয়ে পড়েছেন নিজেদের বাড়ি ছেড়ে। একেবারে গোটা গ্রামই এখন জনমানবহীন। এক কাপড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তারা ভারতীয় সীমান্তে এসে দাঁড়িয়েছেন।
যে এলাকায় তারা এসে জড়ো হয়েছেন তার ঠিক উল্টো পাড়েই উত্তর দিনাজপুর, কিন্তু সেখানে সদা তৎপর সীমান্তরক্ষী বাহিনী টহল দিচ্ছে বিএসএফ জওয়ানেরা। সীমান্তে এসে পৌঁছানো হিন্দুদের অভিযোগ, তাদের বাড়িঘর ও মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে। জানান তাদের জীবন বিপন্ন, সেই কারণে তারা ভারতে আশ্রয় চান। যদিও ভারতের অনেক নাগরিক বলছেন বাংলাদেশের নাগরিকদের যদি ভারতে আসার অনুমতি দেওয়া হয় তাহলে জনসংখ্যা বাড়বে, সেক্ষেত্রে ভারত খাদ্য সংকটে পড়তে পারে। এই অবস্থায় অনেকেই চান না বাংলাদেশের নাগরিকরা ভারতে প্রবেশ করুক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাংলাদেশের হিন্দুদের বোঝানোর চেষ্টা করেন বিএসএফ জওয়ানেরা। শেষ খবর পাওয়া পর্যন্ত সীমান্তে এখনও ভিড় রয়েছে।